আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। যমজ কলা খেলে কি যমজ সন্তান হয়, এ বিষয়ে পবিত্র কোরআন কি বলছে এবং বিজ্ঞান কি বলছে? আজ আমরা পবিত্র কোরআন এবং বিজ্ঞানের দৃষ্টিতে যমজ কলা খেলে যমজ সন্তান হয় কিনা এই বিষয়টি পরীক্ষা করে দেখব। বাংলাদেশের আশি থেকে নব্বই পার্সেন্ট তরুণ তরুণীরা এই যমজ কলা খাওয়ার ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করে, কেননা তারা মনে করে যে যমজ কলা খেলেই যমজ সন্তান হবে। প্রথমে আমরা বিজ্ঞানের দৃষ্টিতে দেখব যে যমজ কলা খেলে যমজ সন্তান হয় কিনা, তারপরে পবিত্র কোরআন কি বলছে সেই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। বিজ্ঞান বলছে যে যমজ সন্তান সাধারণত দুই ধরনের হয়, একটা হচ্ছে আইডেন্টিক্যাল আর একটা হচ্ছে নন আইডেন্টিক্যাল। আমরা জানি যে পুরুষের বীর্যে যদি বিশ কোটি শুক্রাণু না থাকে তাহলে ওই বীর্য থেকে কোনো সন্তান উৎপাদন হয় না। এই বিশ কোটি শুক্রাণুর মধ্যে থেকে মাত্র একটি শুক্রাণু মায়ের ডিম্বাণুতে প্রবেশ করে এবং মায়ের ডিম্বাণু থেকে মাত্র একটি কোষ এই শুক্রাণুর সাথে মিলিত হয়ে একটি জাইগেট তৈরি করে। এই জাইগেট পরবর্তীতে মুভ করতে করতে আস্তে আস্তে ভ্রূণ তৈরি হয়। এই ভ্রূণ তৈরি হওয়ার পূর্বে এই জাইগেট কখনো কখনো মুভিং করতে করতে একটি জাইগেট থেকে দুইটি জাইগেটে রূপান্তরিত হয়ে জরায়ুর দুটি স্থানে অবস্থান করে এবং পরবর্তীতে এই দুটি জাইগেট আস্তে আস্তে দুইটি ভ্রূণে রূপান্তরিত হয়, যার ফলে যমজ সন্তান তৈরি হয়। সুতরাং আমরা বুঝতে পারলাম যে মায়ের জরায়ুতে কিভাবে দুটি সন্তান তৈরি হয় সেটার প্রক্রিয়া। এখনো কিন্তু বিজ্ঞান ক্লিয়ার করেনি যে যমজ কলা খেলে যমজ সন্তান হতে পারে কিনা। এ বিষয়ে পবিত্র কোরআন কি বলছে সেটি আগে আমরা জেনে আসি। পবিত্র কোরআনে সূরা শুরার উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে আসমান এবং জমিনের রাজত্ব আল্লাহরই, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করে, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করে, আবার যাকে ইচ্ছা কন্যা এবং পুত্র উভয় সন্তান দান করে এবং কাউকে কাউকে তিনি কন্যা এবং পুত্র কোনো সন্তানই দেন না। অর্থাৎ সূরা শুরার উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াত অনুযায়ী সন্তান যমজ হবে নাকি একটা হবে নাকি দুইটা হবে, সন্তান ছেলে হবে না মেয়ে হবে, সম্পূর্ণরূপে আল্লাহ তাআলার ইচ্ছার উপর নির্ভর করে। এখানে কিন্তু পবিত্র কোরআন দ্বারা এটা সুস্পষ্ট যে যমজ কলা খেলে কখনো যমজ সন্তান হওয়ার সম্ভাবনা নেই। এখন আসা যাক যে বিজ্ঞান আসলে কি বলছে। আমরা এর পূর্বে আলোচনা করেছি যে মায়ের গর্ভে কিভাবে একটি শুক্রাণু থেকে দুটি ভ্রূণে রূপান্তরিত হয় এবং সেই দুটি ভ্রূণ থেকে দুটি আলাদা সন্তান জন্মগ্রহণ করে বা যমজ সন্তান হয়। বিজ্ঞান বলছে যে যমজ কলা খাওয়া বা যমজ যে কোনো কিছু খাওয়ার সাথে এই দুটি যমজ সন্তান হওয়ার কোনো সম্ভাবনা বা সম্পর্ক নেই। অর্থাৎ বিজ্ঞানের দৃষ্টিতেও কিন্তু যমজ কলা খেলে বা যমজ কোনো কিছু খেলে যমজ সন্তান হওয়ার সম্ভাবনা নেই। সুতরাং আজকের আলোচনা থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে যমজ কলা খেলে যমজ সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নেই।